বৃষ্টির জেরে বিধ্বস্ত উত্তরবঙ্গ। লাগাতার ভারী বৃষ্টির জেরে বিধ্বস্ত উত্তরবঙ্গ। এই অতিরিক্ত বৃষ্টির প্রভাব পড়েছে চা শিল্পে। কিছুদিন আগে অস্বাভাবিক গরমের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছিল চায়ের উৎপাদন, কিন্তু এখন আবার লাগাতার বৃষ্টিতে চা পাতায় স্বাদ সেভাবে আসছে না। ফলে চিন্তায় কপালে ভাঁজ ডুয়ার্সের চা শ্রমিক এবং বাগান কর্তৃপক্ষের। ভয়াবহ আর্থিক ক্ষতির মুখে দাঁড়িয়ে ডুয়ার্সের চা শিল্প।
হয়ে গেছে।
এখন কি পরিস্থিতি চা পাতার?
চা পাতার এখন তো বৃষ্টি জল মধ্যে হয় না তো এখন।
চা পাতা কম।
তো চা পাতা কম, রোদও লাগে বৃষ্টিও লাগে।
এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে নষ্ট হচ্ছে তরাই ডুয়ার্সের বহু চা বাগান। স্বাদ এবং গন্ধের নিরিখে ফার্স্ট ফ্ল্যাশের কদর বেশি। আবহাওয়ার খামখেয়ালিতে ফার্স্ট ফ্ল্যাশের ক্ষতি বলে দাবি চা শিল্পের সঙ্গে যুক্ত অনেকেরই। অন্যদিকে সেকেন্ড ফ্ল্যাশের শুরুটা ভালো হলেও বর্তমানে উত্তরবঙ্গে চা মহল্লায় এক নাগাড়েই বৃষ্টি চলছে। ফলে অতিরিক্ত বৃষ্টিতে ক্ষতি হচ্ছে চা পাতার। এই পরিস্থিতিতে কবে আবহাওয়া স্বাভাবিক হবে সেই দিকেই তাকিয়ে ডুয়ার্সের চা বাগান কর্তৃপক্ষ।
যদি রোদ বৃষ্টি, এটা তো ন্যাচারাল ওয়েদারের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি এটাকে এইভাবে থাকে এবং রোদ যদি হয়, তাহলে হয়তো আবার কোনো জায়গায়, হ্যাঁ, আবার ফিরে আসতে পারবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।